নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কবি অজিত কুমার করের লেখা কবিতা মহালয়া কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। মাতৃপক্ষ শুরু মহালয়ার ভোরে, আলোর বেণু উঠল বেজে, গৌরী এলো দোরে। প্রাণের সারা চতুর্দিকে আলোক ধারায় আঁধার ফিকে, কয়েকটা দিন পরেই হবে মহামায়ার বোধন। পদ্ম মেলে আঁখি, শিশির পড়ে ঘাসে, হিমেল হাওয়ায় স্নিগ্ধ পরশ প্রস্ফুটিত কাশে। নীল আকাশে মেঘের খেলা, শরৎ ঋতুর মিলন মেলা, কেমন যেন আকুল করে মায়াবী এই ক্ষণ। প্রহর গোনা শেষ, পুলক জাগে মনে, উঠল মেতে বঙ্গবাসী মায়ের আগমনে। সবাই নতুন সাজে, ঢাকের বাদ্যি বাজে, খাঁচার ভিতরে রবে না কেউ, বেড়ায় উড়ে মন। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।